বাংলা বান্ধা তেঁতুলিয়া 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 বাংলা বান্ধা তেঁতুলিয়া।
ওই নিচ থেকে মহানন্দা নদীর ওই নিচ থেকে পাথর উত্তোলন করে এই উপরে নিয়ে আসতেছে। আসলে তাদের এটাই তাদের জীবিকার উৎস। আমি এখন আছি কাজী অ্যান্ড কাজী চা বাগানে। এটা দেখতে পাচ্ছেন বিশাল আকারের চা বাগান। আমরা আসলে পঞ্চগড়ে আর কয়েকটা স্পট ঘুরে এসে এখন আমরা এখানে আছি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আছি বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ে। সুপ্রিয় দর্শক, footslogger Rafi বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আসছি কাঞ্চনজঙ্ঘা দেখতে। কাঞ্চনজঙ্ঘা পৃথিবীর তৃতীয় বৃহত্তম শৃঙ্গ। সো আমাদের সৌভাগ্য, আমাদের এই বাংলাদেশে পঞ্চগড় থেকে আমরা পঞ্চগড়ের বিভিন্ন স্পট থেকে এই কাঞ্চনজঙ্ঘা দেখতে পাই। সো আজকে সারাদিন আমি পঞ্চগড় ঘুরবো এবং পঞ্চগড়ের যেসব জায়গাতে কাঞ্চনজঙ্ঘা খুব ভালোভাবে দেখা যায় সেসব জায়গা ঘুরবো এবং আপনাদেরকেও ঘুরে দেখাবো। সো পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন। ঢাকা থেকে দীর্ঘপথ পাড়ি দেওয়ার পর সকাল নয়টায় আমি পৌঁছে গিয়েছি হিমালয় কন্যা পঞ্চগড় শহরে। স্টেশন থেকে অটোরিকশায় উঠে পড়লাম, যাচ্ছি পঞ্চগড় বাসস্ট্যান্ডের দিকে। পঞ্চগড় বাসস্ট্যান্ড থেকে বাস ধরে চলে যাব তেঁতুলিয়াতে, যেখান থেকে আমাদের কাঙ্ক্ষিত কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। এটা কি ইউনিয়ন?
ধাক্কামারা ইউনিয়ন।
এটা ধাক্কামারা ইউনিয়ন। আর
আছে আপনার বুড়াবুড়ি ইউনিয়ন।
আচ্ছা, এরপর হচ্ছে বুড়াবুড়ি ইউনিয়ন,
জি, তারপরে হলো আপনার মাথাভাটা ইউনিয়ন।
এরপরে মাথাভাটা ইউনিয়ন। ইউনিয়নগুলো সেই না?
ওইটা হলো, হ্যাঁ, ওইটা হলো তেঁতুলিয়া উপজেলা পড়ছে, বুড়াবুড়ি ইউনিয়ন এবং মাথাভাটা ইউনিয়ন।
আচ্ছা, মাথাভাটা,
আর পঞ্চগড় সদরে হলো আপনার ধাক্কামারা ইউনিয়ন।
ধাক্কামারা ইউনিয়ন। আচ্ছা, এইটা ধাক্কামারা ইউনিয়ন।
এটা হলো ধাক্কামারা ইউনিয়ন।
আচ্ছা বন্ধুরা, এই যে আপনারা এই যে ইউনিয়নটা দেখতে পাচ্ছেন, এই ইউনিয়নের নাম হচ্ছে ধাক্কামারা ইউনিয়ন।
তেঁতুলিয়া বাংলা বান্ধা তেঁতুলিয়া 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 বাংলা বান্ধা তেঁতুলিয়া।
বাস স্ট্যান্ডে এসে দেখি তেঁতুলিয়াগামী বাস পঞ্চগড় ট্রাভেলস দাঁড়িয়ে আছে। তাই সময় নষ্ট না করে উঠে পড়লাম পঞ্চগড় বাসে। কিছুক্ষণের মধ্যেই আমাদের বাস যাত্রী দিয়ে ভরে গেল এবং আমাদের বাস যাত্রা শুরু করলো তেঁতুলিয়ার উদ্দেশ্যে। যাত্রাপথে পঞ্চগড়ের রাস্তার দুই পাশের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে থাকলাম। সুপ্রিয় দর্শক, আমরা এখন চলে আসছি তেঁতুলিয়া বাজারে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তেঁতুলিয়া বাজার,
তেঁতুলিয়া বাজার।
আর এইটাকে বলা হয় তেঁতুলিয়া চৌরাস্তা মোড়। সো আমরা এখন এখান থেকে অটো ভাড়া করব অথবা ভ্যান ভাড়া করে চলে যাব ডাকবাংলোতে, তেঁতুলিয়া ডাকবাংলো, যেখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায় সেখানে এখন যাব। আচ্ছা, তোমার অটো দিয়ে যদি যায় তুমি কি কি স্পট ঘোরাবা?
Banglabandha zero point, Kazi and Kazi এবং I love Tetulia, Siliguri bridge, Nepali bus, Borobilla.
হ্যাঁ, Kazi and Kazi তুমি তো আসল কথা বলো না, ইয়াতে যাবা না আমাদের ডাকবাংলাতে?
হ্যাঁ অবশ্যই ডাকবাংলা তো যাবোই।
ডাকবাংলো, ডাকবাংলাতে মেন নাকি? আচ্ছা,
তেঁতুলিয়া বাজার থেকে অটোরিকশা ভাড়া নিয়ে আমি চলে যাচ্ছি তেঁতুলিয়া ডাকবাংলোতে, যেখান থেকে খুব স্পষ্টভাবে দেখা যায় পৃথিবীর তৃতীয় বৃহত্তম শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা। ডাকবাংলো পৌঁছানোর পর দূর থেকে মানুষের দাঁড়িয়ে থাকা দেখে মন অনেকটাই খারাপ হয়ে গেল। সবাই দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য, কারণ আজ এখনও কাঞ্চনজঙ্ঘা দেখা যায়নি। একরাশ মেঘ এসে ঢেকে দিয়েছে অপরূপ সৌন্দর্য কাঞ্চনজঙ্ঘাকে। মেঘ না কাটলে আজ আর মনে হয় দেখা যাবে না। তাই আমিও সবার মতো হতাশ হয়ে দাঁড়িয়ে রইলাম কাঞ্চনজঙ্ঘা দেখার আশায়।
আজকে কপালটাই খারাপ না, দেখা যাচ্ছে না।
এক্স্যাক্টলি কোন জায়গা দিয়ে এটা?
এটা মূলত হচ্ছে এই যে এই দিকটা, এই দিকটা দেখা যায়। আজকে পুরা মেঘ, দেখছো কি পরিমাণ মেঘ আজকে, আজকে দেখা যাবে না মোটেও। তারপর দেখি ওয়েট করি আসলে দেখা যায় কিনা। আসলে দুর্ভাগ্যের বিষয়, মেঘের কারণে আমরা আসলে কাঞ্চনজঙ্ঘা দেখতে পারলাম না। তারপর আমরা আরও কিছুক্ষণ ওয়েট করব, দেখব আসলে যদি মেঘটা একটু ক্লিয়ার হয়ে যায় তাহলে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবো। তাহলে সেই আশায় আছি, দেখা যাক। কি রাকিব, না দেখতে পাওয়া নিয়ে তোমার কি একটা মতামত আছে?
বিরাট আফসোস, এত দূর থেকে আসলাম কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য, দেখতেই পারলাম না।
বিরাট আফসোস।
ওটাই তো আমাদের মেন আকর্ষণ ছিল।
হ্যাঁ, আসলে আমরা অনেক দূর থেকে আসছি এই কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য। যতটুকু জানা যায় যে দুই দিন আগে কিছুটা দেখা গেছিল, আজকে একেবারেই দেখা যাচ্ছে না। আসলে এটা হচ্ছে ভাগ্যের ব্যাপার, সবসময় আসলে দেখা যায় না। যেহেতু বছরের এই দুইটা মাস, মানে দুইটা মাসের কিছু দিন আকাশটা ক্লিয়ার থাকলে কাঞ্চনজঙ্ঘা খুবই ক্লিয়ারভাবে দেখা যায় এখান থেকে। আছি মূলত ডাকবাংলোতে। ডাকবাংলোয় দেখতে পাচ্ছেন এখানে অনেকেই দাঁড়িয়ে আছে কাঞ্চনজঙ্ঘা দেখার উদ্দেশ্যে। আসলে একরাশ মেঘ এসে সবার সবাইকে হতাশ করে দিল, এখানে আর কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না।
ডাকবাংলো থেকে বের হয়ে আবারও অটোতে উঠে পড়লাম। যাচ্ছি ইন্ডিয়ার শিলিগুড়ি ব্রিজ আর মহানন্দা নদী দেখতে।
হ্যাঁ, তবে আমাদের বাংলাদেশের শ্রমিকেরা
পৌঁছে গিয়েছি মহানন্দা নদীর তীরে। এখানে আসার পর আকাশের দিকে তাকিয়ে দেখি আকাশ অনেকটাই ক্লিয়ার হয়ে গিয়েছে, তাই কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়ার আশাটা অনেকটা বেড়ে গেল। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হচ্ছে মহানন্দা নদী, যেটি কিনা ভারতের অংশ পড়েছে। আর দূরে একটি ব্রিজ দেখতে পেলাম, এটি হচ্ছে ভারতের শিলিগুড়ি ব্রিজ।
এই এই পাশে, এই পাশে, এই যে কর্নারে, হ্যাঁ হ্যাঁ, উত্তর উত্তর পশ্চিম কর্নার,
এই কর্নারে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়।
পুরো নাম
এই এইখানেই কাঞ্চনজঙ্ঘার ভিউটা খুব ভালো হয় যখন ওই রোদের ঝলসানিটা পড়ে, আবার আকাশটা নীল আকাশ থাকে, ওইখানে কোনো কালো মেঘ না থাকে, এই সময়টাতেই এখানে দেখা যায় ভালো।
বুঝলো না সানগ্লাস দাও এটা তোমার সানগ্লাস হাতে লয়ে আবার তুমি চোখ ঘুম দাও।
আজকে মনে হচ্ছে আমাদের কপাল খারাপ যে আমরা আসলে কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবো না।
না, এটা আবার বিকাল বিকালবেলা যদি ইয়া হয়, আবহাওয়াটা ক্লিয়ার হয়ে যায়, এই পাশে মেঘ জমে না থাকে, ওই যে মেঘটা দেখতেছেন,
আমার চোখে কি তুলা না
হ্যাঁ হ্যাঁ।
এই মেঘটা যদি বিকালবেলায় না থাকে, এরকম হইতে পারে আবহাওয়া, তাহলে বিকালবেলা দেখতে পারবেন অবশ্যই।
লেট করা যাবে না।
সুপ্রিয় দর্শক, আমরা এখন আছি হচ্ছে মহানন্দা নদীর পাড়ে। এখান থেকেও কাঞ্চনজঙ্ঘা ভালোভাবে দেখা যায়, কিন্তু এখন মেঘে ঢেকে আছে, এজন্য আমরা আসলে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছি না। কিন্তু দেখুন এখানে এই নদী থেকে অনেকে পাথর উত্তোলন করছে। এই সাইডটা হচ্ছে ইন্ডিয়ান, হ্যাঁ ওই অংশটা ইন্ডিয়াতে পড়েছে। চলুন, এখানে অনেকে পাথর উত্তোলন করছে, আমরা ওনাদের সাথে একটু কথা বলে দেখি।
বাংলাদেশি শ্রমিকরা ভারতের নদী থেকে মাথা বোঝাই করে পাথর নিয়ে উপরে উঠছে। তাদের এই কষ্ট দেখে অনেক খারাপ লাগছিল, কারণ অল্প কিছু টাকার জন্য এই মানুষগুলো এত কষ্ট করে পাথর বোঝাই করে এই নদী থেকে উপরে উঠে নিয়ে আসে।
কি ভাইজান, ভালো আছেন?
হুম, ভালো।
আপনারা কি নদী থেকে পাথর উত্তোলন করে আসতেছেন?
হ্যাঁ, পাথর তুলতেছি।
ওই সাইডটা তো ইন্ডিয়া না?
ইন্ডিয়া।
আচ্ছা, নদীতে যখন পানি কম থাকে তখন আপনারা পাথর তোলেন, আর পানি যখন থাকে তখন তুলতে পারেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুলতে তুলতে পারি না।
সুপ্রিয় দর্শক, আমরা এই যে একজনের সাথে কথা বললাম, উনি এইমাত্র পাথর উত্তোলন করে নিয়ে আসলেন ইন্ডিয়ার সাইড থেকে। আমরা আপনাকে আপনাদেরকে দেখিয়েছি। তো ভাই, আপনার নামটা জানে কি?
চন্দ্রনায়।
আচ্ছা, জয়কান্ত চন্দ্র রায়। আচ্ছা, দেখতে পাচ্ছেন আরও এক দুজন এখান দিয়ে নিচে যাচ্ছে, যে ওখানে যে পাথর নিয়ে আসবে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত কষ্ট করে তারা আসলে ওই নিচ থেকে, মহানন্দা নদীর ওই নিচ থেকে পাথর উত্তোলন করে এই উপরে নিয়ে আসতেছে। আসলে তাদের এটাই তাদের জীবিকার উৎস। সো বন্ধুরা দেখুন, নদীটা হচ্ছে ওই দিকে, তারা ওখান থেকে বোঝাই করে পাথর নিয়ে এসে তারা এখানে এখানে রাখছে, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে এখানে আরেকটা জিনিস দেখাই আমি। এখানে একটা চা বাগান আছে। আসলে চা বাগানটা খুব বেশি বড় না, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সমতলের চা বাগান। এখন আমি আছি তেঁতুলিয়াতে। এই তেঁতুলিয়ার এই যে এই অংশটাতে সুন্দর একটা চা বাগান। সুপ্রিয় দর্শক, আমরা এখন চলে আসছি ওই নেপালি বাঁশের দিকে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে হলুদ বাঁশ, এটা হচ্ছে নেপালি বাঁশ না? দেখুন
আর ওটা হলো বোম্বাই বাস, বড় বাস পিছনে।
প্রত্যেকটা বাঁশ একদম হলুদ কালারের। দেখে মনে হচ্ছে যে কেউ মনে হয় হলুদ বাঁশের উপর রং করে দিছে, এরকম না?
মানে নাম টাম লিখে দিছে, প্রেমিক অবস্থা করছে বাসের,
কাজ করে হলো
বাঁশ আর বাঁশ নাই,
খালি প্লাস, সবগুলাতে প্লাস দেওয়া।
এটা তো বুঝো না
প্লাস দেওয়া না।
মনে হচ্ছে যে এটা মনে হয় যে প্রেমিক প্রেমিকাদের জন্য একটা তাজমহলের এক বিশাল ব্যাপার। আপনারা যদি এখানে আসেন, আসলে এগুলা হচ্ছে আমাদের ঐতিহ্য, এগুলা নষ্ট করবেন না আপনারা। ধন্যবাদ।
Thank you, thank you. আচ্ছা, এটা হচ্ছে নেপালি বাঁশ, আর নেপালি বাঁশ থেকে একটু সামনে এগোলেই এই যে দেখতে পাচ্ছেন, এটা বলে বোম্বাই বাঁশ। মানে এই বাঁশটা এত বড়, এই দেখতে পাচ্ছেন আমার হাত, আর এই হচ্ছে বাঁশ। ভ্রমণ প্রেমী, ঠিক আছে, সে দুই হাত দিয়ে বাঁশটা ধরতে পারতেছে না,
ভাই, অনেক মোটা।
অনেক মোটা। আচ্ছা আচ্ছা।
নেপালি বাস দেখা শেষ করে আমি এখন চলে যাচ্ছি বাংলাদেশের খুবই জনপ্রিয় চা বাগান কাজী অ্যান্ড কাজী টি ফার্মে। যেতে যেতে রাস্তার দুই পাশের সৌন্দর্য দেখে অবাক হলাম। রাস্তার পাশে বাড়ির আঙিনায় এবং ধান ক্ষেতের মাঝখানে ছোট বড় অনেক চা বাগান রয়েছে।
সুপ্রিয় দর্শক, আমি এখন আছি কাজী অ্যান্ড কাজী চা বাগানে। এটা দেখতে পাচ্ছেন বিশাল আকারের চা বাগান। আমরা আসলে পঞ্চগড়ে আর কয়েকটা স্পট ঘুরে এসে এখন আমরা এখানে আছি। এই স্পট ঘোরা শেষ করে আমরা চলে যাব প্যারেড দেখতে, যেখানে আপনাদের আপনাদেরকে দেখাবো যে বাংলাদেশের পতাকা এবং ইন্ডিয়ার পতাকা কীভাবে অদল বদল হয়। সো আমরা সেখানে যাব। এই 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 জায়গায় ঘোরাঘুরি শেষ করে চলুন আমরা আসলে সেদিকে যাই, আর চা বাগানটাও আগে একটু ভালো করে ঘুরে দেখি।
বাংলাবান্ধা যাওয়ার পথে আমরা একটা মিনি মিনা বাজার পেলাম, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিনি মিনা বাজার, রওশনপুর, তেঁতুলিয়া, পঞ্চগড়। তো আমরা এই মিনি মিনা বাজারটা ঘুরে দেখব। আসলে এটা হচ্ছে আপনি যখন Kazi and Kazi tea plant অথবা যে চা বাগানটা যাবেন সেটা যাওয়ার পথে পড়ে। আপনারা চাইলে চা বাগান চা বাগানে যাওয়ার আগে দেখে যেতে পারেন। আর যদি আপনারা তখন সময় নষ্ট না করতে চান তাহলে আপনারা চা বাগান দেখা শেষ করে যখন আপনারা বাংলাবান্ধা জিরো পয়েন্টে যাবেন তখন আপনারা এই মিনা বাজারটা ঘুরে দেখতে পারেন। আপনারা এখানে এসে এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাদের মতো এরকম দোল খাইতে পারেন। একটা ফাঁকা আছে, আমি বসে পড়ি। এই আমারও ধাক্কা দিব কে ভাই?
অটোমেটিক দুল খাওয়া যায়।
হ্যাঁ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বুইরা বাচ্চা, বুইরা বাচ্চা দোল খাচ্ছে দোলনায়।
সেই সেই অটোমেটিক।
এটা হচ্ছে আপনার এই মিনি মিনা বাজারে আসলেই এখানে একটা মাঠ পেয়ে যাবেন, দেখবেন অনেক খেলার জায়গা আছে।
বাবু দুল সৃষ্টি করো,
সো আপনিও যদি কিছুক্ষণের জন্য বাচ্চা হতে চান তাহলে এখানে আসতে পারেন।
সৃষ্টি করতেছো যে এটা ব্রেড আছে, এই সামনের দিকে ঝুলে যাও, আস্তে আস্তে থেমে যাবে। আর দি বারে ফর্মুলা
আর বারে না, হ্যাঁ আপনারাও এখানে এসে এরকম বাচ্চা হয়ে যেতে পারবেন এই মিনি মিনা বাজারে, দেখতে পাচ্ছেন। সেরকম দোল খাইতে পারেন, আরো অনেক কিছু আছে এই জায়গায়। সো পঞ্চগড় ঘুরতে আসুন, পঞ্চগড় অনেক সুন্দর জায়গা ভাই, সত্যি কথা। তেঁতুলিয়া যখন ঘুরবেন, এইসব প্লেস যখন ঘুরবেন আপনার মনে হবে যে আপনি স্বর্গে চলে আসছেন। তো চলুন এখন আমরা যাব বাংলা বান্ধা জিরো পয়েন্টে, যেহেতু এখানে আমরা অনেকটা সময় নষ্ট করে ফেলেছি, সো আমাদের সেখানে যেতে হবে। চলুন যাওয়া যাক।
মিনা বাজার ঘোরা শেষ করে চলে যাচ্ছি বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ স্থলবন্দর বাংলাবান্ধা জিরো পয়েন্টে। জিরো পয়েন্টে যাওয়ার পথে দেখতে পেলাম অনেক মানুষেরাই পাথর ভাঙার কাজ করছে।
সুপ্রিয় দর্শক, আমরা এখন চলে আসছি বাংলাবান্ধা জিরো পয়েন্টে। এখানে আমরা আজকে প্যারেড দেখব।
প্যারেড শুরু হতে এখনও অনেক সময় বাকি, তাই আমি এই বাংলাবান্ধা জিরো পয়েন্টটি ঘুরে ঘুরে দেখতে থাকলাম। এখানে আসার পরে দেখি প্যারেড দেখার জন্য শত শত মানুষ এখানে ভিড় করেছে। তাই এই দর্শকরা যেন ভালোভাবে প্যারেড উপভোগ করতে পারে সেজন্য এখানে একটি সুন্দর গ্যালারি তৈরি করা হয়েছে।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একটু পরেই এখানে প্যারেড অনুষ্ঠিত হবে। দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন এখানে ইন্ডিয়ার পতাকা আছে, আর ওইদিকে হচ্ছে আমাদের বাংলাদেশের পতাকা।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার সামনেই বাংলাদেশ ও ভারতের মাইল ফলক। দেখুন, আমি এমন জায়গায় দাঁড়িয়ে আছি, এটি হচ্ছে বাংলাদেশ ও ভারতের মাঝামাঝি অংশ। আমি এক পা সামনের দিকে এগুলেই ভারতের অংশে চলে যাব। দেখতে পাচ্ছেন এই যে বাজারটি, এটি ভারতের অংশে পড়েছে। প্যারেড শুরু হওয়ার কিছুক্ষণ আগেই সব দর্শকরা তারা তাদের নিজ নিজ দায়িত্বে গ্যালারিতে বসে পড়ল। শুরু হওয়ার সাথে সাথেই বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ স্লোগানে মুখর হয়ে উঠল পুরো বাংলাবান্ধা জিরো পয়েন্ট।
সো আজকে আমাদের এই মুহূর্তটা আসলে খুবই সুন্দর ছিল। এভাবে নিজের দেশের প্রতি শ্রদ্ধা জানিয়ে, নিজের দেশের প্রতি একটা সম্মান জানিয়ে, যে দেশের প্রতি যে গর্জনটা, এইটা আসলে অসম্ভব সুন্দর ছিল। সো আজকে এই প্যারেডটা দেখার পর অনেকটাই ভালো লাগতেছে। আসলে এটা হয়তো বা আজকে না আসলে মিস করতাম, কারণ সপ্তাহে দুই দিন এই প্যারেড হয়। সো আজকে আমার ভিডিও আসলে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। ধন্যবাদ।